আর বাংলাদেশ তো নেই, বাংলাদেশ নেই। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ?
হ্যাঁ, বাংলাদেশ নাই।
আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ। আপনারা, আমরা কেউ কি দেখতে পাচ্ছি বাংলাদেশ?
হ্যাঁ, বাংলাদেশ।
আমার পকেটে এই মুহূর্তে যদি বাংলাদেশ খোঁজা হয়, বাংলাদেশ পাবো না। আমার বুক পকেটে এই মুহূর্তে বাংলাদেশ খোঁজা হলে বাংলাদেশ পাবো না। যেটা পাবো, পকেটে হাত দিলাম, পূর্ব পাকিস্তান। দেখুন, পূর্ব পাকিস্তান দেখতে পাচ্ছেন তো? যারা ট্রোল করেন তাদেরকে নতুন খাদ্য দিলাম। আর বাংলাদেশ তো নেই।
এ বেটা, তোরে কেউ জিজ্ঞে বাংলাদেশ আছে না না আছে, এটা নিয়ে তুই কথা বলার কে? তুই কথা বলার কে বেটা? এখন বর্তমান সময় তোদের বাস যাচ্ছে, গোয়া দিয়া বাস যাচ্ছে, তুই আবার বাংলাদেশ নিয়ে কথা বলছিস। তোর বেটা বেইল আছে? বাংলাদেশ নিয়ে কথা বললে ট্রেন্ডিং এ আসার জন্য একমাত্র কারণ হচ্ছে যে জনগণ, জনগণের উরের পাগল, যেই পাগলের মানে প্যাক প্যাক করে, ওর কথাগুলো শোনার জন্য, ওকে ট্রল করার জন্য ওকে মানে ই করে, ট্রেন্ডিংয়ে নিয়ে আসে, কিছু ভিউ কামায়, কিছু টাকা পায় এবং সে সমালোচনায় চলে আসে। এর মতন এই পথের ভিখারি ভারতে এখনও পাবলিক টয়লেট হচ্ছে বিলে বিলে। এই দেশের একটা মানে হচ্ছে যে মানে এই জনগণ যদি এরকম কথা বলে আর আমরা যদি এগুলো নিয়ে ট্রোল করি, আমাদের লজ্জা থাকা দরকার, ওর নয়। ও তো ঠিক আছে ওর স্থান থেকে, আমাদের লজ্জা থাকলে আমরা এগুলো করতাম না। আমরা যদি দিনাজপুর এবং রাজশাহীতে যাই তাহলে আমরা দেখতে পারবো ওপারের মানুষ কিভাবে কি করছে, তারা পায়খানা করে কোথায়। তা আমরা দেখতে পারি যে তারা বদনা নিয়ে আসে, বিসিএফ এর কাছে বসে পায়খানা করে। তো বেটা, কি উপলক্ষে তোরা এই এত ডায়লগ মারিস? তোদের দেশের পরিস্থিতি সম্পর্কে তো তোর কথা বলার রাইট নাই, এজন্য বাংলাদেশ সম্পর্কে কথা বলাস। কানের নিচে টাপাস কইরা টাপাস কইরা দুইটা লাগাই দিলে ঠিক হয়ে যেতি। আমরা তো টাপাস করে কানের নিচে লাগাই না, এই জন্য এরকম পরিস্থিতিতে তোরা কথা বলতে পারিস। একটু ওয়েট কর, একটু ওয়েট কর, লাগাবো কিছুদিনের ভিতরে তোর কানের নিচে টাপাস টাপাস করে দুইটা লাগাইলে তুই ঠিক হয়ে যাবি। বেটা, বাংলাদেশের জনগণ তো চিনস নয়, বাংলাদেশের আর্মিদেরকে তো চিনস নয়, বিজিবিদেরকে তো চিনস নয়। কানের নিচে যখন লাগাইবো তুই একটু পারলে বেটা বর্ডারে আয়, তোরে আমি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে উঠাবো বেটা, তুই মানুষ চিনস?